Welcome to our YouTube channel lyricist actor Ramkumar. আজকে আমাদের আলোচনা সদ্য প্রয়াত পপুলার সিঙ্গার জুবিন গর্গকে নিয়ে। তিনি মূলত বাংলা, হিন্দি এবং অহমিয়া ভাষায় প্রচুর গান গেয়েছেন। এছাড়া তিনি 40টি ভাষায় কিন্তু গান গেয়েছেন। তিনি 12টি বাদ্যযন্ত্র বাজাতে পারতেন। তিনি একজন ব্রিলিয়ান্ট সিঙ্গার অ্যান্ড কম্পোজার ছিলেন। তিনি একজন সিঙ্গার ছিলেন না, মিউজিক ডিরেক্টর ছিলেন, অ্যাক্টর ছিলেন, ফিল্ম প্রডিউসার ছিলেন, ফিল্ম ডিরেক্টর ছিলেন, লিরিসিস্ট ছিলেন এবং তিনি আরও অনেক কিছু ছিলেন। তিনি শুধু একজন সিঙ্গারই ছিলেন না, তিনি অসমের আইকন ছিলেন। অসমের মানুষ তাকে ঈশ্বর বলে জানত। আর ভূপেন হাজারিকার পর অসম থেকে যদি কেউ বেশি নাম করে থাকে সেটা হচ্ছে Zubeen Garg. তাই এই Zubeen Garg কিন্তু যেদিন 19শে সেপ্টেম্বর 2025 সিঙ্গাপুরে ছিলেন, যখন তিনি স্কুবা ডাইভিং করতে যান তখন কিন্তু তিনি সুস্থই ছিলেন, তার শরীরে কোনো কমপ্লিকেশন ছিল না। তারপর তিনি একবার একা সমুদ্রে তিনি সাঁতার কাটতে যান, সেই সময় তিনি আবার মৃগী রোগে আক্রান্ত হন এবং সমুদ্রের ওপর ভাসতে থাকেন। তখন পুলিশ তাকে উদ্ধার করে সিঙ্গাপুরের প্রাইভেট হসপিটালে দেয় এবং সেখানে তাকে আইসিইউতে রাখা হয়। তারপরে তার শেষ রক্ষা হলো না, তাকে মৃত ঘোষণা করা হয়। এর আগেও কিন্তু তিনি একবার মৃগী রোগে আক্রান্ত হয়েছিলেন 2022 সালে অসমের ডিব্রুগড়ের একটা হোটেলে তিনি বাথরুমে পড়ে গিয়ে মাথায় আঘাত পান। এমআরআই করে ডাক্তাররা কিন্তু জানান যে তার মৃগী রোগের জন্য এরকম হয়েছে। তখন তিনি তার চিকিৎসা করান এবং চিকিৎসার ফলে তিনি কিন্তু সুস্থ হয়ে ওঠেন। এবং তার অনিয়ন্ত্রিত জীবনযাত্রা ছিল। তার বোন অ্যাক্সিডেন্টে মারা যায়, তার অভিনেত্রী বোন। তারপরে তিনি কিন্তু মাদকাসক্ত হয়ে গিয়েছিলেন এবং তিনি স্টেজ পারফর্ম করেও তিনি কিন্তু মাদকাসক্ত থাকতেন সবসময় এবং তাকে সেইভাবে তিনি বিপাকেও পড়েছেন অনেকবার স্টেজ পারফর্ম, মাদকাসক্ত হয়ে স্টেজ পারফর্ম করতে গিয়ে। এবং তাকে আমি হলদিয়া স্পেশালি দেখেছি। তো সেখানে তিনি তার বোন জুবলি গার্গের সাথে পারফর্ম করছিলেন হলদিয়ার অনুষ্ঠানে এবং কিন্তু তিনিও তখনও কিন্তু মাদকাসক্ত ছিলেন। আমি এটা দেখেছি নিজের লাইফে। আর Zubeen Garg সত্যি টলিউডের জন্য অনেক বাংলা গান দিয়ে গেছেন, বিশেষ করে জিৎ গাঙ্গুলি এবং সি প্রীতমের মিউজিক ডিরেকশনে তিনি অনেক কাজ করেছেন। আর সুপারস্টার দেব এমনকি জিতের সিনেমাতেও তিনি কিন্তু অনেক গান গেয়েছেন। যাই হোক, এই Zubeen Garg সিঙ্গাপুরে স্কুবা ডাইভিং করতে গিয়ে তার মৃত্যু হয় রবিবার। সেখান থেকে কফিনবন্দি হয়ে ফিরেছেন তিনি। ওখানে সিঙ্গাপুরে ময়নাতদন্ত হয়, তারপরে রবিবার সকালে তিনি ফেরেন। কফিনবন্দি হয়ে দেশে ফিরেছেন Zubeen Garg. প্রয়াত শিল্পীকে শ্রদ্ধা জানাতে হাজার হাজার তার যে ভক্তরা, অনুরাগীরা গুয়াহাটির পথে নামলেন রবিবার। বহু মানুষের চোখে জল বাঁধ মানছে না। এই পরিস্থিতিতে অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা একটি ঘোষণা করেছেন।
রবিবারই অন্ত্যেষ্টিক্রিয়া হচ্ছে না জুবিনের। অনুরাগীদের শ্রদ্ধা জ্ঞাপন পর্ব শেষ হলেই তবেই অন্ত্যেষ্টি হবে বলে জানা গিয়েছে। সমাজ মাধ্যমে অসমের মুখ্যমন্ত্রী লিখেছেন, শেষবারের জন্য বহু মানুষ আমাদের প্রিয় জুবিনকে দেখতে চাইছেন। আমরা এই আবেগ গভীরভাবে অনুভব করতে পারছি। সেই কারণেই ভোগেশ্বর বড়ুয়া স্টেডিয়াম আজ রাতে খোলা থাকবে। জুবিনকে নির্বিঘ্নে শ্রদ্ধা জ্ঞাপন করতে পারবেন সবাই। আগামীকালও জুবিনের দেহ রাখা থাকবে সরুসজাই স্টেডিয়ামে, যাতে মানুষ শ্রদ্ধা জানাতে পারেন। রাস্তায় হাজার হাজার মানুষের ছবি ভাগ করে নিয়ে হিমন্ত লিখেছেন, মানবিকতার সমুদ্র, প্রিয় ভূমিপুত্রকে বিদায় জানাতে সবাই এক হয়েছেন। তিনি রাজার মতো বেঁচেছিলেন, তাই ওকে রাজার মতোই স্বর্গে পাঠানো হচ্ছে। বহু মানুষকে কাঁদতে দেখা গিয়েছে এই দিন। কান্নায় ভেঙে পড়েছিলেন স্ত্রী সাইকিয়া গরিমা। তার কফিনবন্দি দেহ দেখে তিনি কিন্তু আর চোখে জল ধরে রাখতে পারেননি। স্বামীর বুকের ওপরে পড়ে তিনি কিন্তু অঝরে কাঁদতে থাকেন। শেষ দেখায় স্বামীর দেহ আঁকড়ে কাঁদতেও দেখা গিয়েছিল তাকে। প্রয়াত স্বামীর বুকের ওপরে গামোছা রাখতে গিয়ে অঝরে কেঁদেছেন তিনি। আর তাকে দেখে অন্য যারা তার পাশে ছিলেন তারাও কিন্তু চোখের জল ধরে রাখতে পারেননি। গত শুক্রবার সিঙ্গাপুরে এই দুর্ঘটনায় তার মৃত্যু হয়। রবিবার সেখান থেকে কফিনবন্দি হয়ে ফিরেছেন তিনি। জুবিনের স্ত্রী গরিমা রাজ্য সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে প্রয়াত স্বামীর দেহ আনতে এদিন বিমানবন্দরে গিয়েছিলেন। গায়কের দেহ প্রথমে নিয়ে যাওয়া হয় তার কাহিলীপাড়ার বাসভবনে। সদ্য প্রয়াত গায়ক পুত্রের ৮৫ বছরের বাবা এবং গায়কের পরিবার থাকেন সেখানে। পরে দেহ নিয়ে যাওয়া হয় অর্জুন ভোগেশ্বর বড়ুয়া স্পোর্টস কমপ্লেক্সে। তার ৮৫ বছর বাবা কিন্তু এই তার সন্তানের মৃত্যুতে কান্নায় কিন্তু ভেঙে পড়েছেন। তাহলে আজ রবিবার তার অন্ত্যেষ্টিক্রিয়া হলো না, এখনও অনুরাগীদের জন্যে তার দেহ রাখা হবে। তার ভক্তদের দেখা শেষ হলে তারপরে কিন্তু তার অন্ত্যেষ্টিক্রিয়া হবে। এই Zubeen Garg অসামের মানুষ, যাকে ভগবান জ্ঞানে কিন্তু পুজো করেন, তাই আজ এত অগণিত মানুষের ভিড়। যাই হোক, তিনি একজন ট্যালেন্টেড সিঙ্গার। অসম তার ভূমিপুত্রকে হারালো। অসমের মানুষের জন্য তিনি অনেক সমাজসেবা করেছেন, বন্যার সময় মানুষদের সাহায্য করেছেন, নানা বিতর্কের মধ্যেও তিনি জড়িয়েছেন বিভিন্ন সময়ে। তার মধ্যেও তিনি যা কিছু করেছেন তা ভোলার নয়। অসমের মানুষ তার এই গান, তার এই সুর ভুলতে পারবে না। তার গান বাংলার মানুষের ঘরে ঘরেও কিন্তু বাজে। তার সেই স্যাড সং, দেবজিতের যে গাওয়ার সাথে সিনেমায় গাওয়া গান কিন্তু মানুষ শোনে।
শিল্পী অমর থাকবে তার সুর, তার গানের মাধ্যমে। তাকে বিদায় জানাই, তার আত্মা শান্তিতে থাক, আর যেখানেই থাকুন ভালো থাকুন, এটাই আমাদের চ্যানেলের তরফ থেকে দুঃখের সাথে বলছি, চ্যানেলের তরফ থেকে এটাই কামনা রইল। আজ এখানেই শেষ করছি। যদি ভালো লাগে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সবাইকে দেখার সুযোগ করে দিন। বেল আইকনে প্রেস করে রাখুন, যারা নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে। আজ এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকুন। Happy Puja to all in advance.